শেষ হয়েছে ঢাকা পর্বের বাংলাদেশ জাতীয় Football দলের প্রস্তুতি ক্যাম্প। ৪ দিনের এই প্রস্তুতিতে নতুনত্ব আনার চেষ্টা করেছেন কোচিং স্টাফরা। বিশেষভাবে কাজ করেছেন আক্রমণ ভাগ নিয়েও। প্রস্তুতি শেষে নিজেদের উপর আত্মবিশ্বাস বেড়েছে অনুশীলনে অংশ নেয়া ৩০ ফুটবলারের। ভারতের বিপক্ষে ম্যাচটা হবে শিলংয়ে, তাই সেখানকার উচ্চতার সঙ্গে মানিয়ে নিতে আগেই Soudi Arab এ গিয়ে নিজেদের ঝালিয়ে নেবে লাল সবুজরা। ভারতের বিপক্ষে ম্যাচের আগে ঢাকা, মধ্যপ্রাচ্য ও ভারত মিলিয়ে প্রায় ৩ সপ্তাহের মতো যথেষ্ট প্রস্তুতির সুযোগ পাচ্ছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে ম্যাচ মানেই আলাদা উন্মাদনা, তাই এই ম্যাচের আগে সকলেই নিজেদের প্রমাণ করতে ব্যস্ত অনুশীলনে। তবে ফুটবলাররা এতটাই দক্ষতার পরিচয় দিয়েছেন যে ৩০ জন থেকে কমিয়ে ২৩ জনের স্কোয়াড নির্বাচন করতে বেগ পেতে হচ্ছে কোচকে।
Positive with the progress till now.
ছেলেরা মাঠে যেমন পরিশ্রম করছে তা অনেকটাই ইতিবাচক।
Energy, positivity,
সবাই অনেক মনোযোগী এবং সেরাটা দিয়ে চেষ্টা করছে।
mentality is good.
সবাই দলের অংশ হতে চায়।
Things
তাই শুধু একাদশই নয়, প্রাথমিক দল গঠন করাই আমার জন্য কঠিন হবে।
and again, we have been already working on things related to the game and reminding a little bit of the principles of our style and.
আমি যতদিন আছি তার মধ্যে এবারই দল নির্বাচন আমার জন্য কঠিন হতে যাচ্ছে। এদের মধ্যে ৭ জন খেলোয়াড়কে বাদ দিয়ে চূড়ান্ত দল নির্বাচন করা কঠিন হবে।
চূড়ান্ত দলের কয়েকজনের জায়গা মোটামুটি নিশ্চিত। হামজা চৌধুরী, ফাহমেদুল ছাড়াও মিতুল মার্মা, রাকিব, তপুর জায়গা প্রায় পাকাপাকি। তাই বাকি পজিশনগুলো নিয়ে চলছে নিজেদের মধ্যে লড়াই।
অনেক হার্ড সেশন, অনেক কম্পিটিশন চলতেছে এখানে, কারণ কারা টিমে বেস্ট ইলেভেনে খেলবে, কারা খেলবে না। কোচ বলছে যারা প্র্যাকটিসে ভালো করবে তারাই ইলেভেনে খেলবে, তো ওইটার জন্য বেশি কম্পিটিশন এখন পর্যন্ত 4 দিন।
বাংলাদেশের জন্য কিছুটা স্বস্তি দেবে ভারতের সাম্প্রতিক পারফরমেন্স। শেষ ১২ ম্যাচে জয়ের দেখা পায়নি টিম ইন্ডিয়া, হেরেছে আফগানিস্তান, মালয়েশিয়ার মতো দলের বিপক্ষে। তাই মানসিকভাবে ভঙ্গুর দলটার বিপক্ষে সুযোগ রয়েছে বাংলাদেশের। সেই সুযোগটাই কাজে লাগাতে চায় ফুটবলাররা।
আমরা যে ইন্ডিয়ার এগেনস্টে খেলবো, ওদের যে স্ট্রং পয়েন্ট এবং ওদের যে উইক পয়েন্ট, কীভাবে খেললে আমাদের জন্য ভালো হয় এবং আমরা কিভাবে নিজেদেরকে মেনটেন করতে পারবো মাঠের মধ্যে, ওই বিষয়গুলো নিয়ে আর কি কাজ করা হচ্ছে আর কি।
ইন্ডিয়ার সাথে আমাদের সবসময় একটা কম্পিটিশন, ফাইটিং একটা ম্যাচ হয়, সেটা আপনারা এই সাফেও দেখছেন। আমরা এই লাস্ট যখন ইন্ডিয়ার সাথে যেটা আমরা খেলছিলাম সল্ট লেকে, ওইটাও আশা করি এবারও এর ব্যতিক্রম হবে না। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে ফাইট করবো জয় ছিনিয়ে আনার জন্য।
Soudi Arab এ কন্ডিশনিং ক্যাম্পে ৩টি প্রস্তুতি ম্যাচ খেলার কথা বাংলাদেশের। ৮ মার্চ প্রতিপক্ষ সুদান চূড়ান্ত হলেও বাকি ২ ম্যাচ নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে বাফুফে। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।